কিরে গেছে কান্দস কে? আর রিক্সা কই? হ্যাঁ টাইট করে বান।
ভাই সত্যি কথা ভাই, আমি নেই নাই ভাই। ভাই ভাই ভাই, আমি তো রিক্সা গ্যারেজে গেছিলাম, ওরা পরিচিত ছাড়া কারো রিক্সা দেয় না। আপনি তো বাড়িওয়ালা মানুষ, আপনি কইলে দিব, আপনি কই আমার একটা রিক্সা নিয়ে দেন না।
তুমি তো আমার বাসায় দুই তিন মাস ধরে ভাড়া আছো, ঠিক মতো ভাড়াও দিতে পারতেছো না। আচ্ছা চলো দেখি একটা রিক্সা ম্যাচ করে দিতে পারি কিনা।
আচ্ছা ভাই, হ্যাঁ চলো চলেন।
কিরে সোহাগ, কাল যে রিক্সা দিলে জমা দিলি না, টাকা দেবো কেডা?
দিয়ে দিন ভাই।
টিপ ভালো যাইতেছে না ভাই।
হ্যাঁ ম্যাডাম, যত সব ফাইজলামি। আজকে জমার টাকা দিয়া পরে আনতে যাবি, যা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমার কাছে কি মনে করে বসেন ভাই।
ভাই এই ভাই তো আমাদের বাসায় ভাড়া থাকে, ওনার তো একটা রিক্সা দরকার, আপনি দেন, সমস্যা নাই, ওই লোক হিসেবে ভালো মানুষ।
আরে ভাই আপনি কইছেন কোনো সমস্যা নাই। ভাই সোহাগ, ওই যে ব্লু তো আজকে আহে নাই, ব্লু রিক্সাটা আরে দিয়া দে।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই।
ভাই রিক্সা নেন, কোনো সমস্যা নাই, ডেলি জমা তিনশো টাকা, সন্ধ্যার সময় রিক্সাটা গ্যারেজে রেখে টাকা দিয়ে সুবিধা দিতে যাবেন গা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই।
তাহলে বুঝছোই তো, যাও।
নেন ভাই, আজকে থেকে এটা আপনার রিক্সা, সাবধানে চালায়েন।
আচ্ছা ভাই ঠিক আছে, যাক ঈদের আগে রিক্সাটা পায় ভালোই হইলো, একটা কাজের ব্যবস্থা হইলো। যাই রিক্সাটা নিয়ে বাইরে। তাহলে ভাই আজকে আমি আসি।
আচ্ছা ভাই।
এই খালি এদিকে এসো।
উঠেন মামা,
চলো মামা, এই বিল্ডিং এর সামনে রাখেন।
আচ্ছা মামা।
এই নেন মামা ভাড়াটা।
এ মিনাল, সামনে তো ঈদ, কেমনে কি করবি? ঈদের আগে একটা বড় সড় দান মারতে হইব।
হ্যাঁ ঠিক কইছস,
কিন্তু কি করবি? আচ্ছা যেমন কাছে একটা রিক্সা খাই দিব, চল।
হ্যাঁ ঠিক কইছস, ল।
আয় খালে, আয় খারাপ,
মামা উঠেন।
যাও সামনের দিক যাও।
আচ্ছা
মিনাল, এটা যেমনি হোক সামনে যায়া সিস্টেম মতো ফেলাই দিতে হইব।
মামা ঠিক কইছস, ল। ওই মামা ওই সামনে গিয়ে বামে দাঁড়াও। হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় রাখো।
দাঁড়া সিস্টেম করতাছি। ওই মামা, এই দুইতলা একটা বস্তা আছে, যাও একটু নিয়ে আসো।
মামা গাড়িতে জায়গায় রেখে যাবো, কোনো সমস্যা হবো না?
আরে আমরা আছি তো, কোনো সমস্যা হবে না, যাও।
এই বিল্ডিং এ?
হ্যাঁ এই বিল্ডিং এর দুই তলায়।
আচ্ছা মামা ঠিক আছে, যাইতেছি।
চান্দু তুমি খালি যাও, তোমার রিক্সাটা নিয়ে আমরা দুজন যাবো। মামা ওই দেখে তো গেছে গা।
ল ল ল ল ল।
কেউ দেখার আগে রিক্সাটা লই তাড়াতাড়ি যাই গা।
রাবি চালু ল, চালু ল, তাড়াতাড়ি ল।
কি রে, কইলে দোতলা একটা বস্তা আছে, বস্তা কই? যাই মামা ডাক দিন আহি।
কি রে, আমার রিক্সা গেল কই? আমার আমি কি করবো, আমার রিক্সাটা নিয়ে গেল গা। আমি ভাই এই জায়গায় রিক্সাটা রাখে বিল্ডিং এ গেছি, আইসা দেখে আমার রিক্সাটা নাই ভাই।
কি হয়েছে ভাই?
আমি আর মা সামনে যাই কি করবো
ভাই কান্না করেন না, মহাজনের কাছে যাই একটু বুঝাই কইেন। আচ্ছা ভাই কান্না করেন না, আসি।
সোহাগ, রিক্সাগুলো তাতে চার্জ দে।
দিতাছি ভাই।
কিরে, কি হয়েছে, কান্দস কে? আর রিক্সা কই?
ভাই? রিক্সা চালাইতে গেছি, এটা টিপে আমার ওকে দোতলা থেকে যে বস্তাটা নিয়ে আয়। আমি দোতলায় গেছি, যাই দেখি বস্তা নাই, আইসা দেখি ভাই আমার রিক্সাটাও নাই ভাই।
রিক্সা চুরি করে আর নাটক শোধা? হ্যাঁ, তোকে নাটক দেখতে দেখতে আমি অভ্যস্ত হয়ে গেছি। এই আরে বান
ভাই ভাই মাফ করে দেন ভাই।
বান চালু করে বান বান, টাকা পয়সা দিয়ে তারপর তোর গার্জেন তোর সারাই নিয়ে দেবো। ভাই আরে বান,
বয় জায়গায় বা রিস্কা চুরি করা, আজকে তো রিস্কা চুরি করা বাইর করতাছি।
ভাই বান, ভাই চালু করে বান, ওরে দিকে বান বান, একটা কথা কবি না, চুপ। রিক্সা চুরি করবে নাটক না? ভাই বান, টাইট করে বান, ধরে বান দে। দাঁড়া, তোর বাড়ি এলারে ফোন দিতেছি।
ভাই সত্যি কথা ভাই, আমি নেই নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
হ্যাঁ জীবন সাহেব, ভাই একটু ঘিরে আসেন ভাই, একটু ঝামেলা হয়েছে ভাই। হ্যাঁ আসেন ভাই। অভিনয় কর, অভিনয় কর, ওই টাইট করে বান দে। রাখ, তোর বাড়ি আইতাছে। আইছেন ভাই?
কি হয়েছে ভাই, ওনারা এমন করে বাঁধছেন কে?
আরে ভাই, কারে বিশ্বাস করে রিক্সা দিছেন? রিক্সা বেচে কয় রিক্সা চুরি হয়ে গেছে।
না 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 ভাই, ও তো এই ধরনের ছেলে না। কি হয়েছে শামীম, একটু খুলে বলো তো।
ভাই দুইটা লোক আমার রিক্সায় উঠছে, নামে কয় কি দোতলা থেকে যে একটা বস্তা নিয়ে আয়। আমি ভাই বস্তা আনতে গেছি, আইসা থেকে ভাই রিক্সা নাই।
ও আচ্ছা, আপনি ওনাকে এইভাবে বেঁধে রাখছেন কেন? আমি রিক্সা নেওয়ার সময় দায়িত্ব নিয়ে রিক্সা নিয়ে দেই নাই? আপনি আমাকে না জানায় ওকে এইভাবে বেঁধে রাখছেন কেন? আপনার রিক্সা কয় টাকা দাম আছে, কয় টাকা জরিমানা আছে আমি দিব। ওনার বাঁধন খুলেন। রে মাইরা কি করছে রে। আসো তুমি আমার সাথে আসো, তাড়াতাড়ি খুলেন। আসো আসো, উঠো উঠো উঠো, চলো।
তাই সবাই সাবধান থাকবেন। আর এরকম প্রতারণার শিকার যারা হয়েছে, আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। ভিডিওটি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।